বর্তমান যুগের ভালোবাসা। ভালোবাসা চিরকালই মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অনুভূতি। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার রূপ, ভাষা ও প্রকাশভঙ্গিতে এসেছে অনেক পরিবর্তন। বর্তমান যুগের ভালোবাসা আগের মতো শুধুই চিঠি, গান কিংবা অপেক্ষায় সীমাবদ্ধ নয়, এখন এটি হয়ে উঠেছে প্রযুক্তিনির্ভর, দ্রুতগতির আর এক ধরনের মনের খেলা। আজকের ভালোবাসা জন্ম নেয় হয়তো একটি হ্যালো মেসেজে, বড় হয় ভিডিও কলে, একসাথে রাত জাগায় আর পরীক্ষা দেয় বাস্তব জীবনের ব্যস্ত রুটিনে। সোশ্যাল মিডিয়ায় একসাথে ছবি আপলোড করা এখন এক ধরনের সম্পর্কের প্রমাণ, আর সিন এরপর রিপ্লাই না পাওয়া হয়ে ওঠে এক অনিশ্চয়তা। তবে সবকিছুর পরেও ভালোবাসার মূল সুরটা একটাই থাকে, কারো জন্য মন কাঁদে, কেউ একজনের জন্য অপেক্ষা করে, কেউ হাসে, কেউ কাঁদে। আধুনিক যুগের ভালোবাসা হয়তো অনেক বেশি বাস্তববাদী, অনেক বেশি ব্যস্ততার মধ্যে, কিন্তু আজও কেউ কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আজও কেউ নিজের সুখকে দূরে সরিয়ে প্রিয়জনের হাসির জন্য প্রাণপণ চেষ্টায় লেগে থাকে। এটাই হল বর্তমান যুগের ভালোবাসা, যেখানে প্রযুক্তি আছে তবে অনুভূতিও আছে, যেখানে তড়িৎগতি আছে তবে গভীরতাও হারায়নি। ভালোবাসা হয়তো বদলেছে, কিন্তু তার আবেদন আজও অটুট, আজও জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি।